আজকে আপনারা সকলেই জানেন যে পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মতিথি এবং রাজ্যের সর্বত্র এই রামনবমী উপলক্ষে বিভিন্ন র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখলাম দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত বজবজ বিধানসভার দক্ষিণ বাওয়ালি সত্যপীর তলা থেকে বিশাল একটা রামনবমী উপলক্ষে র্যালি শুরু হয়েছে, শুরু হলো এবং এতে যে মানে উপস্থিতি মানুষের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে ইয়াং জেনারেশন ছেলে মেয়েরা মানে সংখ্যায় অগণিত অগণিত সেই মানুষজন এবং সকলের হাতে ছিল গেরুয়া ধ্বজা, জয় শ্রীরাম ধ্বনি। এবং আমরা দেখলাম যে একটি ঘোড়ার গাড়ি করে জীবন্ত রাম লক্ষ্মণ সীতার প্রতিমূর্তি, বিশাল পুরুষোত্তম রামচন্দ্রের মূর্তি এবং হনুমানের হচ্ছে মর্মর মূর্তি, সেইগুলো নিয়ে বিশাল একটা শোভাযাত্রা এবং শ্রীরাম জয়ধ্বনিতে উল্লসিত সমস্ত র্যালির যারা মানুষ ছিল। এবং এই র্যালিতে আমরা যেটা খোঁজ নিলাম যে রামনবমী উদযাপন কমিটি বাওয়ালিতে আছে, সেখানে সাউথ বাওয়ালি, নর্থ বাওয়ালি, চকমানিক, বাখরাহাট, সাতগাছিয়া, বুড়ুল, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এতে করে মানে ম্যাটাডোর গাড়ি করে, কেউ পায়ে হেঁটে, কেউ বাইক নিয়ে এই র্যালিতে যোগদান করেছে। আজকের এই রামনবমীর যে মিছিল কোথা থেকে শুরু হচ্ছে?
বাওয়ালি সত্যপীরতলা থেকে রায়পুর মোড়ে মুচিসাম মোড়।
এটা আয়োজন কারা?
আয়োজন আমাদের হিন্দু পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদ আর বজরং দল।
তো কেমন মানুষ আজকে এই র্যালিতে সমাগম?
হাজার হাজার লোক দেখতেই পাচ্ছেন। বাওয়ালি যে জয় শ্রীরামের ঝড়, এটা আজকের নয়, এটা কয়েক বছর হয়ে আসছে। তো আজকের এই ঝড়, এই 500 বছরের মানে রাম মন্দির প্রতিষ্ঠানের পরে এই ঝড় দেখার মতো। হাজার হাজার লোক, হাজার হাজার লোক। এই র্যালি এখনও এখানে মানে এখনও ভেতরে আছে, র্যালি কোথায় থেকে গেছে আমি জানি না, এখন 3 কিলোমিটার আগে চলে গেছে র্যালি।
আর প্রশাসনিক সহযোগিতা কেমন?
একদম 100% প্রশাসন ভালো সহযোগিতা আছে, সবাই সাপোর্টে আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নামটা বলুন।
আমার নাম সজল আদক,
আর এই র্যালির
র্যালির কার্য, র্যালির মেম্বার, সংগঠনের মেম্বার।
আরো একটি জিনিস দেখলাম, এই র্যালিতে আপনার পানীয় জলের ব্যবস্থা আছে, মেডিকেল টিমের ব্যবস্থা আছে এবং যখন কোনো অ্যাম্বুলেন্স এসে পড়ছে সেই অ্যাম্বুলেন্সগুলোকেও মানে পাশ কাটিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং এই নোদাখালী থানার যে পুলিশ প্রশাসন বা ডায়মন্ড হারবার পুলিশ জেলা প্রশাসন, তাদেরও প্রচুর সংখ্যক পুলিশ বাহিনী যাতে শান্তি শৃঙ্খলাভাবে এই র্যালি বাওয়ালি থেকে রথতলা, চকমানিক, বাগড়াহাট, রায়পুর মোড় হয়ে মুচিশা পর্যন্ত নির্বিঘ্নে যেতে পারে, তার জন্য প্রশাসনও যথেষ্ট কঠোর এবং তৎপর দেখলাম। আর আমরা কথা বলেছিলাম সেই সমস্ত খণ্ডচিত্র আজকে আমরা ইউটিউব চ্যানেলে, ALIPURBARTA ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরছি। আপনারা দেখুন আজকের এই রাম নবমীর র্যালি। ক্যামেরায় অরুণ লোধের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, ALIPURBARTA, দক্ষিণ 24 পরগনা।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।